জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের থেকে।
1945 সালের জুলাই মাসের মধ্যে তারা একটা ইউরেনিয়াম বোমা আর দুটো প্লুটোনিয়াম বোমা বানিয়ে ফেলে। কিন্তু প্লুটোনিয়াম বোমাটি আদৌ ফাটবে কিনা সেই নিয়ে তারা এত চিন্তিত ছিল যে আগে একটি ফাটিয়ে পরীক্ষা করে দেখার সিদ্ধান্ত হয়।
সাধারণত এগুলোকে ডাকা হতো গ্যাজেট বলে। একটা বিশাল কালচে ধূসর গোলক, যেখানে প্লুটোনিয়ামটাকে ঘিরেছিল 2200 কিলো বিস্ফোরক এবং একটা সূক্ষ্ম ডেটোনেটর।
দড়িটাকে সাবধানে সামনের দিকে নিয়ে এসো।
ঠিক করা হয় বিমান থেকে বোমা ফেলার অবস্থাটা তৈরি করতে এই গ্যাজেটটাকে 100 ফুট উঁচু স্টিলের টাওয়ারের উপর তোলা হবে।
এই সময়ে পরিস্থিতিটা ছিল প্রচন্ড চাপের। তারা জানতো যে তত্ত্বগত দিক দিয়ে এর নির্মাণে কোনোই ভুল নেই, কিন্তু একটা ছোট সংযোগ এবং বিশাল আকারের বলের সাথে লাগানো হাজারো তারের মধ্যে যে কোনো একটি, তারা কি ঠিকমতো কাজ করবে?
বোমা না ফাটার সম্ভাবনা ছাড়াও ওপেনহাইমার এবং তার দলের আরো একটা বিষয় নিয়ে চিন্তা ছিল, যদি ফাটে তাহলে কি হবে?
ওরা এরকম একটা সম্ভাবনার কথা উপলব্ধি করেছিলেন যে পৃথিবীর বুকে একটি তারা জ্বালানোর সমস্ত ফলাফল তারা এখনো ঠিক বুঝে উঠতে পারেননি।
3 বছর সময় এবং 200 কোটি ডলার খরচ করার পর রবার্ট ওপেনহাইমার একটি পারমানবিক বোমা বানিয়েছেন, যেটা এবার ফাটিয়ে দেখা হবে।
সেই রাতে ওপেনহাইমারের সবচেয়ে বড় চিন্তা ছিল যে ইমপ্লোশন হয়তো কাজ করবে না আর বোমাটাও ফাটবে না। যেটা আগে কখনো করা হয়নি সেটা করার চেষ্টা করলে প্রাকৃতিক জগৎ কি শিক্ষা দেয় তা আগে থেকে বলা যায় না।
সূর্যপৃষ্ঠের তুলনায় এই বিস্ফোরণটি ছিল 10,000 গুণ বেশি গরম, আর এটা 20,000 টন টিএনটির সমান। ওপেনহাইমার বানিয়ে ফেলতে পেরেছেন বিশ্বের ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র।
এই পরীক্ষার ঠিক 3 সপ্তাহ পরে একটি আমেরিকান বিমান একটি পারমানবিক বোমা নিয়ে জাপানের দিকে উড়ে যায়। তাদের লক্ষ্য ছিল এই যুদ্ধ চিরকালের মতো বন্ধ করা। প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান, 6 অগস্ট 1945।
পৃথিবী মনে রাখবে, প্রথম পারমানবিক বোমা হিরোশিমা নামক সামরিক ঘাঁটির ওপর ফেলা হয়েছিল। আমরা জার্মানদের সাথে আবিষ্কারের প্রতিযোগিতায় জিতে গেছি। আমরা এটা ব্যবহার করেছি যুদ্ধের তীব্র মর্মবেদনা কমাতে, আমেরিকার হাজার হাজার তরুণের জীবন বাঁচাতে।
মজার ব্যাপার হচ্ছে হাইজেনবার্গ বলেছিলেন ওরা নিশ্চয় মিথ্যে কথা বলছে, ওদের পক্ষে এটা বানানো সম্ভব না, ওদের এই বোমা বানাতে পারার কোনো সম্ভাবনা নেই, এটা ভীষণ কঠিন। আমরা এটা নিয়ে সমস্ত অঙ্ক কষেছি, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কারোর পক্ষে পারমানবিক বোমা বানানো সম্ভব নয়।
3 দিন পরে দ্বিতীয় বোমাটি ফেলা হয় নাগাসাকিতে, যা শেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে।
এই ধরনের অযথা পরিবর্তন।
যুদ্ধ চলাকালীন তার কাজের জন্য হাইজেনবার্গকে কখনো দোষী সাব্যস্ত করা হয়নি এবং দেশ পুনর্গঠনে সাহায্যের জন্য তাকে দেশে ফেরানো হয়েছিল।
যদিও এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে যুদ্ধ চলাকালীন হাইজেনবার্গ নাৎসিদের সাহায্য করেছিলেন, কিন্তু সবাই সিদ্ধান্ত নিয়েছিল ইউরোপের বিজ্ঞান আবার নতুন করে গড়ে তোলা দরকার, আর হাইজেনবার্গ হয়ে উঠেছিলেন শান্তিকামী বিজ্ঞানের আন্তর্জাতিক মুখ।
বাকি জীবন ধরে হাইজেনবার্গ দাবি জানাবেন যে তিনি ইচ্ছে করেই নাৎসিদের কাজে দেরি করেছিলেন এবং তিনি শিক্ষা জগতে এক উজ্জ্বল জীবন যাপন করবেন।
আমার তোমাদের কাছে একটা প্রশ্ন রয়েছে, কেন তোমরা এই কোয়ান্টাম ফিজিক্স পড়তে চাইছো?
ওপেনহাইমারের নাম হয় পারমানবিক বোমার জনক। কিন্তু বোমা বর্ষণে ধ্বংসের ভয়ঙ্কর ছবি তাকে তাড়া করে বেড়ায়। আর এটাই সারা বিশ্বের সামনে এখন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
হাইজেনবার্গ হয়ে ওঠেন শান্তিকামী বিজ্ঞানের আন্তর্জাতিক মুখ, আর ওপেনহাইমার যেন অস্পৃশ্য। এটাই হলো পারমানবিক বোমার উভয় সংকট। এটি বিপুল সংখ্যক মানুষকে হত্যা করেছে, কিন্তু কোনো একভাবে এটা বিশ্বজোড়া এক যুদ্ধকে সম্ভবত চিরকালের জন্য থামিয়ে দিয়েছে। এটা একই সঙ্গে আশীর্বাদ এবং অভিশাপ।